আসসালামু আলাইকুম। বড় দুঃখজনক একটা ঘটনা। দুঃখজনক ঘটনা বলতে এভাবে যে এই বাচ্চাটা এরকম করে অ্যাক্সিডেন্ট করবে এটা ভাবতেই পারেনি। এমনি দৌড় দিয়ে আসে গাড়িটা এমন করে এমন একটা অ্যাক্সিডেন্ট করছে, বাইরে বাই। সব দোষটাই আসলে এই যে মহিলাটার, এই যে মহিলাটা যে এখানে দাঁড়ায় আছে এই মহিলাটারই সব দোষ, বুঝছেন? এই যে এরা দুজনা বাচ্চাটা ছাড়ে দিয়ে বসে আর আমি গল্প করতেছে, দুইজনের মনে হয় সাংসারিক গল্প এখানে এসেই হয়েছে। ওর যে একটা ছোট বাচ্চা আছে, বাচ্চাটার প্রতি কারো খেয়ালই নাই। বাচ্চা ছাড়ে দিয়ে আনমনস্ক হয়ে যে আপনারা অন্যজনের সঙ্গে গল্প করবেন, আপনার বাচ্চা কোথায় গেল, কি করতেছে, কেমনে আছে, বাচ্চা রাস্তায় দিয়ে আপনারা এই যে আরামে বান্ধবীর সঙ্গে গল্প করতেছেন, এরকম আসলে কেউ করবেন না। এরকম আসলে কেউ করবেন না, কারণ আপনার বাচ্চা আপনাকে খেয়াল রাখা লাগবে। কেমনে বাচ্চাটা এই যে দৌড় দিয়ে আপনারা যে দাঁড়ায় আছেন এত। তো সব শেষে আমি একটা কথা বলতে চাই, আসলে আমাদের যাদের ছোট ছোট বাচ্চা আছে, আমরা যারা বিকালবেলা নিয়ে বের হই রাস্তায় ঘোরার জন্য, আমরা যথেষ্ট পরিমাণ যতটুকু সময় বাইরে বাচ্চা নিয়ে ঘুরবো, আসলে সময়টা বাচ্চার দিকে খেয়াল রাখবো, আমার বাচ্চা কোথায় যাইতেছে, কি করতেছে, বাচ্চার দিকে অবভিয়াসলি বাচ্চার দিকে খেয়াল রাখা লাগবে। কারণ বাচ্চা নিয়ে আপনার ঘুরতে বের হবেন, ঘুরতে বের হয়ে এই যে বাচ্চা রাস্তায় দিবেন, রাস্তায় ছাড়ে দিয়ে আপনি আরামে দাঁড়ায় অন্য আরেক জায়গায় আরেকজনের সঙ্গে গল্প করবেন, এরকম কিন্তু করা যাবে না। কারণ বাচ্চার কিছু হলে আমাদের সমস্যা। আপনারা তো বাচ্চাটা নিয়ে এসেছিলেন ঘোরার জন্য, বাইরে বাইর হওয়ার জন্য, কিন্তু এটা না করে আপনি বাচ্চাটাকে একদিকে রাখে এই যে এমনি আপনি আরেকজনের সঙ্গে গল্প করবেন আর আপনার বাচ্চা দৌড় দিয়ে যায় রিক্সার ভিতরে ঢুকবে। এখানে একটা জিনিস না বললেই নয়, আপনারা এই যে রিক্সাওয়ালাটা যে ধরে রাখছেন এভাবে, আসলে রিক্সাওয়ালাটাকে এভাবে ধরে রাখাটাও ঠিক না। আসলে এখানে আমি দেখছি, আমি যতটুকু দেখছি রিক্সার কোনো দোষ নাই। আমি যতটুকু দেখছি রিক্সাওয়ালা মামার কোনো দোষ নাই। রিক্সাওয়ালাটা এমনভাবে মোচড়টা ঘুরতেছে, আর আপনি যে দুইটা মানুষ আপনারা বাচ্চাটা নিয়ে দাঁড়ায় আছেন, আপনার বাচ্চাটা যে আপনার পাশ থেকে দৌড় দিয়ে যায় রিক্সার ভিতরে ঢুকলো, আপনারা সেই সময় কোথায় আছিলেন? হ্যাঁ, আপনি যে বাচ্চাটা নিয়ে বাইরে হয়ে দাঁড়ায় আছেন আর আপনার বাচ্চা যে আপনার পাশ থেকে দৌড় দিয়ে যে রিক্সার মধ্যে ঢুকলো, আপনি কই ছিলেন? আর